বিশ্ব আদিবাসী দিবস ঘিরে সরকারি সভায় গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। বিশ্ব আদিবাসী দিবস পালন ঘিরে জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও অফিস চত্বরে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগ, গত 9 বছর ধরে তৃণমূলের এসসি ওবিসি সেলের তরফে যে অনুষ্ঠান আয়োজিত হয়ে এসেছে, এবারে সেই উদ্যোগকে সরিয়ে সরকারি উদ্যোগে নতুনভাবে অনুষ্ঠান করার পরিকল্পনা নিয়েছেন রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়। বিক্ষুব্ধ গোষ্ঠীর অভিযোগ, এইবার সরকারি আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে বিরোধী দল বিজেপি ও সিপিএম এর কিছু সদস্যের নামেও, অথচ তৃণমূলের নিজস্ব কর্মী ও পুরনো আয়োজকদের নাম রাখা হয়নি। এই খবর পেয়ে তৃণমূল এসসি ওবিসি সেলের একাংশের নেতৃত্বের কয়েকজন বিডিও কার্যালয়ে পৌঁছন। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক খগেশ্বর রায়। অভিযোগের পরেই শুরু হয় তুমুল বচসা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এক পর্যায়ে বিধায়ক উত্তেজিত হয়ে পড়েন বলে দাবি স্থানীয়দের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কোতোয়ালি থানার পুলিশ। তবে বিডিও অফিস সূত্রে জানা গিয়েছে, যে নামটি বাদ পড়েছে তিনি হলেন এসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস।
কি হয়েছিল?
আপনার নাম আর পরিচয়টা?
আমি হচ্ছে, আমার নাম নন্দন ওরাও। আমি আদিবাসী রাজগঞ্জ বিধানসভার আদিবাসী মঞ্চের একজন মানে কর্মী, যারা আমরা 9 বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করে আসছি।
কোন প্রোগ্রাম?
আদিবাসী বিশ্ব দিবস প্রোগ্রামটা করে আসছি। এই আদিবাসী বিশ্ব দিবস 9 বছর করার পরে এই জায়গায় আমরা এটা আগস্ট মাসের 9 তারিখে হয়।
এটা কয় তারিখে হবে?
তো আমরা মানে 9 বছর ধরে করে আসছি। 9 বছর ধরে করে আসার পর আমরা এবার খবর পেলাম যে তোমার হচ্ছে আমাদের এটা আমরা জানি, আমরা যখন 21শে জুলাই গেছি, মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে এবার প্রত্যেকটা জায়গায় 9ই আগস্ট আদিবাসী বিশ্ব দিবস পালন করা হবে। তো আমরা পালন করা হবে এটা জানি, তো আমরা তো আগে থেকেই করতাম। তো সরকারিভাবে যে আমাদের পাহাড়পুর অঞ্চলে, সদর ব্লক 2 এর পাহাড়পুর অঞ্চলে খেলার মাঠে প্রোগ্রাম আমাদের অনুষ্ঠানটা হবে, এটা আমরা জানতাম না। তো আমরা তো এইভাবেই আছি। তারপরে এখানে যাই হোক, খগেশ্বর রায় প্লাস আরও অনেকে প্রশাসনিক লেভেলের লোক, এরা কি করলেন, কিছু কিছু লোকের দ্বারা লোকের নামে চিঠি করছিলেন। হ্যাঁ, যারা বর্তমান সিপিএমের শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত, বিজেপি শ্রমিক সংগঠনে যুক্ত, তারা আমাদের তৃণমূল পার্টি বা তৃণমূল পার্টির সঙ্গে কোনোরকমভাবে যুক্ত না। তো আমরা এই ব্যাপারটা জানতে পারি। জানতে পারার পরে যখন ওনারা 28 তারিখে ডিঙ্গুয়াজার চা বাগানের মাঠে মিটিংটা করেন, মিটিংটা করার পরে আমরা যখন জানতে পারি যে এই জায়গাটায় মিটিং হচ্ছে আদিবাসী বিশ্ব দিবস উপলক্ষে, কিন্তু আমরা এতদিন ধরে করে আসছি, আমাদের যে আদিবাসী মঞ্চ আছে, রাজগঞ্জ বিধানসভার আদিবাসী মঞ্চ, যেই মঞ্চ থেকে আমরা 9ই আগস্ট আমরা আদিবাসী শুধু প্রোগ্রামটা না, আদিবাসীর কোনো রকম সমস্যা হলে, যত রকম সমস্যা হয়, সব সমস্যার সম্মুখীন এবং সমাধান করার চেষ্টা আমরা করি। আমাদের যে বাগানে বাগানে চা সুন্দরী হয় নাই, সেটার জন্য ডিএম অফিস, এসডিও অফিস, যেখান থেকে সব বলছি, ইসে করার পরে যেই যেই করা দরকার তা সব আমরা করতেছি, কিন্তু আমরা দেখতেছি আমাদের এই জায়গা থেকে পুরো আমাদেরকে সর্ট আউট করে বাদ দিয়ে দেওয়া হলো, ঠিক আছে? তো এই হ্যাঁ, আজকে যখন আমাদের অলরেডি আমরা যে দুটো মিটিং হয়ে গেছে তাও জানি না, তারপরে আমাদেরকে এখানে প্রশাসনিক লেভেল আমাদের এমএলএ সাহেব বললেন যে আজকে এটা 3 নাম্বার মিটিং।
আজকে এমন কি হলো আজকে এই পরিস্থিতি?
তখন আমি এই জায়গা থেকে প্রশ্ন তুললাম যে আজকে যেহেতু 3 নাম্বার মিটিং, তাহলে 3 নাম্বার মিটিংয়ে আমাদেরকে ডাকা হলো কেন? তাহলে 1 নাম্বার বা 2 নাম্বার মিটিংয়ে আমাদেরকে ডাকা হলো না কেন? এবং কি দেখতে পাচ্ছি 1 নাম্বার আর 2 নাম্বার মিটিংয়ে যারা যারা আসছেন, ঠিক আছে, সেই জায়গাটায় আমাদের নাম রাখলেন না কেন? আমরা তো এই জায়গা থেকে আলাদা না, আমরা চাচ্ছি না যে সরকারি মতে আদিবাসী বিশ্ব দিবস অনুষ্ঠানটা না হোক।
কি মনে হচ্ছে আপনাদেরকে কেন আলাদা করলো?
হ্যাঁ, আমাদেরকে পুরোটাই আলাদা করে দিচ্ছে। তার এক আমি এই কারণটা যখন আমি এমএলএ সাহেবকে বললাম যে আপনি 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার মিটিং আজকে করছেন, 1 নাম্বার 2 নাম্বার মিটিংয়ে আমাদেরকে রাখলেন না, আজকে এমন কি প্রয়োজন হলো যে আপনি 3 নাম্বার মিটিংয়ে আমাদেরকে কল করলেন? আমাদেরকে 1 নাম্বার মিটিং তো 2 নাম্বার মিটিং বা আমাদের ডেঙ্গুয়াঝাড় চা বাগানে মাঠে যখন মিটিংটা হলো সে জায়গায় তো আপনি আমাদেরকে ডাকতে পারতেন। পাহাড়পুর অঞ্চলের প্রধান উপপ্রধান থেকে শুরু করে তারপরে তোমার হচ্ছে আমাদের পাটকাটা, বারোপাটিয়া, অরবিন্দু যত নেতৃত্ব আছে এবং আমরা যে আদিবাসী মঞ্চের যে সদস্য যারা আমরা সবাইকে নিয়ে প্রোগ্রামটা করি, আমাদের পর্যন্ত জানেননি। তাহলে আমি এই জায়গাটাই প্রশ্ন করলাম, আপনি যে দুটা মিটিং করলেন, দুটা মিটিংয়ে আমাদেরকে ডাকলেন না, তিনটা মিটিংয়ে আপনি আমাদেরকে ডাকতেছেন এবং কি আমাদের কথা কোনোরকমভাবে কোনো কিছু শুনতেছেন না। ওনারা একটাই বলছেন সরকারি প্রোগ্রাম আমরা যা করব সেইভাবে করতে হবে। আমরা একটাই ওনাকে বলছি যে আপনি দুটা প্রোগ্রাম করলেন, মিটিং করলেন, 3 নম্বরে আমাদেরকে ডাকলেন।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা ওদেরকে পরিষ্কার বলছি, যদি ওনারা আমাদের, আমরা যেহেতু আদিবাসী, আমরা আদিবাসী প্রোগ্রামটা সরকারি মধ্যে যেটা হচ্ছে সেটা বিরোধিতা করছি না, আমরা চাচ্ছি সেই প্রোগ্রামটা হোক, সেটাকে আমাদেরকে সঙ্গে নিয়ে আমরা চাচ্ছি সেই প্রোগ্রামটা সহযোগিতা করার জন্য ইচ্ছুক, আমাদেরও রাখা হোক, আমরা যারা যারা এই প্রোগ্রামে আছি, কিন্তু ওনারা আমাদেরকে রাখবেন না।
মানে আপনাদেরকেও রাখা হোক।
কিন্তু তারপরেও 3 নম্বর মিটিংয়ে ডাকলেন একটাই কারণ, ওনারা পরিষ্কার জানেন যে আমাদের জননেতা কৃষ্ণ দাস আছেন, আমরা আদিবাসী মঞ্চ থেকে 7-8টা বাগান আছে, এই 8টা বাগান নিয়ে যদি আমরা এই প্রোগ্রামে না আসি, হ্যাঁ, তাহলে এই প্রোগ্রামের সরকারি প্রোগ্রামে লোক তো দূরের কথা, পিঁপড়াও খুঁজে পাওয়া যাবে না। ওনারা আমাদেরকে ইউজ করতে চাইছেন, আমাদেরকে 3 নম্বর মিটিংয়ে ডাকছেন, ওনাদের মতন ওনারা করতে চাইছেন, আমাদেরকে লোক আনো, লোড আর আনলোডের জন্য রাখতে চাইছেন। এটা খগেশ্বর রায়। তারপরে আমি এটাও বলছি যে যদি আপনারা আমাদেরকে সঙ্গে না রাখেন, আমরা যেভাবে রাজগঞ্জ বিধানসভা আদিবাসী মঞ্চ থেকে যেভাবে প্রোগ্রামটা আমরা করি 9 তারিখ, আমরা দরকার পড়লে 9 তারিখেই আদিবাসী যেভাবে আমরা এতদিন ধরে করে আসছি, আমাদের যেহেতু সংগঠন আছে, আমরা সেইভাবে প্রোগ্রাম করবো।
Parallel programme, parallel.
আমরা যেভাবে করে আসছি সেইভাবে আমরা করে আসবো।
তাহলে এই শাসক দলের একটা গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে না?
আমাদের এখানে গোষ্ঠীকন্দল বলতে কিচ্ছু নাই, আমাদের গোষ্ঠীকন্দল বলতে কিচ্ছু নাই।
আপনাদের এমএলএ, আপনাদের সব।
আমরা আদিবাসী মঞ্চ, আমরা এতদিন ধরে প্রোগ্রামটা করছি, যদি ওনারা আমাদেরকে প্রায়োরিটি না দেন তাহলে আমরা আমাদের প্রোগ্রামটা আমাদের জায়গা থেকে বাদ যাবো কেন? আমরা আদিবাসী বলে তো আমরা ইউজ অ্যান্ড থ্রু না। উনি যখন ইউজ করবেন, যখন ইউজ করবেন, যখন আমাদেরকে ইউজ করার পর মানে ছুরি দেওয়ার মনে হবে, খগেশ্বর রায় আমাদেরকে ছুরি দেওয়ার মনে করবেন, হ্যাঁ, এটা তো হতে দেবো না। আমরা আদিবাসী, আমরা 8-8টা বাগানের থেকে জিতে ওনাকে কি বলে এমএলএ বানাইছি, এখন পর্যন্ত উনি কোনো বাগানে গিয়ে আমাদের সঙ্গে কোনোদিন দেখা করেননি। আজকে যখন এই কথাগুলো বলতে আসছি তখন উনি বের হয়ে চলে গেলেন, কারণ উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। আর উনি যদি এই আদিবাসীদেরকে নিয়ে খেলা শুরু করেন, আগামী ইলেকশনে আমাদের এই আটটা যে বাগান আছে বুঝিয়ে দিবে। কারণ ইংরেজদের সঙ্গে যদি আদিবাসী বিরসা মুন্ডার বংশ যদি লড়াই করতে পারে, হ্যাঁ, ইংরেজদেরকে যদি তাড়াতে পারে, তাহলে এরকম এমএলএকে আমরা যখন খুশি তখন চেয়ার থেকে নামাইতে পারি। এটা আমি বলছি, নন্দন ওরাও, আদিবাসী মঞ্চ, রাজগঞ্জ বিধানসভা আদিবাসী মঞ্চ থেকে।
কি হলো আজকে? একটা বৈঠক ছিল।
আজকে বৈঠক যেটা ছিল, আপনারা নিশ্চয়ই জানেন 2011 সালের 20 মে যেদিন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন মমতা ব্যানার্জি, সেদিন তারপরে থেকে তারপরের বছর থেকেই বিশ্ব আদিবাসী দিবস উদযাপিত হয়।
মুখ্যমন্ত্রী চাচ্ছিল নাকি এবার বেশি দিন ধরে।
নীলেশ্বরবাবু, আদিবাসী যে উদযাপিত, আরে আমি ভয় পাচ্ছি না, আমাকে ভয়, আদিবাসী উদযাপিত হয় সেখানে প্রতি বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবারও অন্যান্য জায়গায় হতো, কিন্তু এবারে রাজ্য স্তরে প্রোগ্রামটা হচ্ছে আমাদের ঝাড়গ্রামে, সেখানে দিদি থাকবেন। এবং কয়েকদিন আগে, 15-20 দিন আগে আমাদের ডিএম ম্যাডাম এবং আমাদের এই দপ্তরের মন্ত্রী মিটিং ডেকেছিলেন সার্কিট হাউসে।
হুম।
সেখানে ঠিক হয়েছিল যে রাজগঞ্জ বিধানসভায় এবারে করবে আর কি রাজগঞ্জ। সেখানে ঠিক হয়েছিল যে ডাঙ্গুয়াঝাড় চা বাগান হবে।
আচ্ছা।
সেখানে প্রথম একটা মিটিং হয়েছে, তারপরে একটা আজকে হচ্ছে পুরো চূড়ান্ত একটা মিটিং কীভাবে কী করাবে, সেই মিটিংয়ে একটা নামের ইয়ে নিয়ে দুই পক্ষ, আমি তো জানি না, সবাই এক, সবাই আমরা এক, আর দুই পক্ষ নিয়ে কেচাল, নাম নিয়ে কেচাল, এই নিয়ে
হুম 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 হুম
কোন পক্ষ, কোন পক্ষ?
আমি নাম আমি বলবো না, তো নাম বলবো হ্যাঁ, মানে একজনকে রাখতে হবে, মন্ত্রীকে নিয়ে রাখতে হবে, মন্ত্রী না হলে আমরা ওইটা করতে দিব না।
কার নাম নিয়ে ক্যাচাল?
এখন মন্ত্রী আসবে, ফোন করিনি তো, মন্ত্রী যে না আসে তাহলে প্রোগ্রাম এক পক্ষ দাবি মন্ত্রীকে লাগবে, নাহলে আমরা এখানে আদিবাসী দিবস করতে দিব।
হুম। কোন মন্ত্রীকে লাগবে?
এ দপ্তরের মন্ত্রী বলেছে, হ্যাঁ তাকে লাগবে।
বুলসি গোড়াইকে লাগবে। আচ্ছা,
আমি এখন মন্ত্রী এখন ফোন করিনি, যদি না আসে তা কী করে আমি তার মানে ওটা কথা দিতে পারবো না, মন্ত্রী আসবে কি না আসবে, পরবর্তী কথা দেবো। এই নিয়ে কথোপকথন দুই পক্ষ হয়ে গেল, এক পক্ষ বের হয়েছিল, তারপরে এক পক্ষ আমি আসি, আমার বাদে আমি চলে আসি।
আপনার গায়ে কেউ আঘাত করেছে?
পরে কি না না আঘাতের প্রশ্ন না, এটা ভুল কেন আঘাত?
ধাক্কা ধাক্কি বা কিছু হয়েছে?
হ্যাঁ না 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 ধাক্কা ধাক্কি
ধাক্কা ধাক্কি কিছু করেছে আপনাকে?
মানে বাঘবিতণ্ডা হয়।
না না বাঘ বিতণ্ডা ধাক্কা ধাক্কি
ডেঙ্গুয়াঝাড়ে কি জেলার প্রোগ্রামটা হওয়ার কথা ছিল?
হ্যাঁ জেলা, আর তারপরে সাব ডিভিশন হবে, যেমন মালে হচ্ছে, বানারসে হচ্ছে, তিনটা সাব ডিভিশন আলাদা হবে ব্লকে।
আপাতত কি ডেঙ্গুয়াঝাড় থেকে সরিয়ে নেওয়া হবে প্রোগ্রাম?
না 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 আমি বললাম কালকেই আমরা সিদ্ধান্ত নিই। এটা যেহেতু মন্ত্রীর ব্যাপার, যেটা বললাম মন্ত্রী লাগবে, আমি এখন মন্ত্রীর সাথে কথোপকথন করবো, কন্ট্যাক্ট করবো, যে উনি যদি না আসতে পারে আমি কথা দিব, তখন কী হবে?
হুম।
কাজে মন্ত্রীকে লাইনে চেষ্টা করলাম, পেলাম না, আমাদের এই দপ্তরের মন্ত্রী বলেছে। তারপরে কথা বলে আমরা আজকে মোটামুটি রাত্রিবেলা কথা বলে ফাইনাল করে আজকে সিদ্ধান্ত নেবো কী হবে।
তাহলে মিটিংটা ভেস্তে গেল।
মানে ওই যে বললাম না যে ওদের মন্ত্রীকে লাগে,
সঙ্গে আমাদের কি বিডিও ফিডিও ছিল মিটিংয়ে?
আর সবাই বিডিও ছিল, পিও ছিল, রিজনাল ম্যানেজার ছিল, বিএমএস ছিল, অনেক আধিকারিক ছিল, লাইনে লাইনে বিভিন্ন আধিকারিক ছিল, প্রত্যেকে ছিল।